বেড়াতে যাচ্ছি, কি একটা অবস্থা। হ্যাঁ, মনে হয় যে অগর থেকে অটো ভাড়ার টাকা। এই ফোন তাই 5 টাকা দিয়ে হালার বোথালায় যাবে 10 টাকা। ওরা ওদের টাকা মানুষের যে নিতে হলে মায়া লাগে না, মানুষের দিতে মায়া লাগবো। শালার ভিতরে আমিও 5 টাকা দিয়ে আয়া পড়ছি। এল্লা, বাড়িটা আমি কিছুদিন আগে দেখে গেছি নিচা। এখন ইয়ানুস মাবদর যে বাড়িঘর। একটা যেতে যে কতটুক সময় লাগে। মানে সরকার ফলটি খাইছে না, যেমন ওরা পুরাই হাতির পাঁচ পাও দেখে লাইছে, এরকমই অবস্থা হইতাছে। ওরা হাতির পাঁচ পাও দেখছে। শালার পুতারা, শালার পুতারা মানুষ মাইরা খাইয়া লাইব বদমাইশেরা। মানুষের টাকা গায়ে লাগে না যেমন। এ মাইকিন অটোওয়ালার আমার লগে বেশি বেতাল করতো, এই মাইকিন দিয়ে মাইক করে দিতাম। হালার পুতারা মোর লগে আইসে বাড়াবাড়ি করতে। মানুষ বেশি পায় নাই। ये वादा किया है তুমি। ওমা, কেন বিল্ডিং? আল্লাহ গো আল্লাহ, সবাইরে টাকা দাও, আমারে টাকা দাও না কিল্লিগা? আমার এক ঘুমের ভিতর একটা বস্তা দিতে পারো টাকার বেশি না আল্লাহ। আমি তো তোমার কাছে 50টা বস্তা তো চাইতে পারতাম, কিন্তু আমার বিবেকে বাড়ি খাইয়া একটা বস্তা চাইছি। একটা বস্তা আমারে দিয়ে দাও, আমি খালি একতলা একটা বিল্ডিং উঠামু, উঠাইয়া যদি কিছু টাকা থাকে তাহলে আরেকটা তালা উঠাম, না না থাক থাক, এক লগে দুইটা উঠিয়ালাম। তারপরে যদি কিছু টাকা থাকে একটা দোকান দিয়ে এলাম, দোকান দিয়ে যদি কিছু থাকে তাহলে একটা ব্যবসার কাজে লাগাবো। মানুষ দেখলে তো আবার কথা কই না।
জীবন সবাই খালি টাকা দিল, আমারে দিল না। কি লেগে আমার লাগে দুই নম্বরিটা? হ্যাঁ, আমি কি টাকা গুনতে পারি না ভাই? হয়তো বা 20 টাকা, 10 টাকা, 5 টাকা নোট হলে আমি একটু সমস্যা হয়ে যাব, 100 টাকা নোট হলে আমি সমস্যা হয়ে যাব গনতে হইলে। আল্লাহ তো পারে আমার 1000 টাকা নোটগুলো দিতে। হ্যাঁ, 1000 টাকা নোটগুলো দিলে তো আমি ভুলি না। একটা একটা করে গুন্না গুন্না আমি লেখা লেখা রাখলাম, লাগে 1 লাখ গুন্না লেখা রাখবো, আবার 1 লাখ গুন্না লেখা রাখবো, আবার 1 লাখ গুন্না লেখা রাখবো। হ্যাঁ, এই যে বেড়া, এই যে বেড়া কত তালা উঠিয়ে লাইছে। I high I high go, I high, কত মাস পরে আইলাম, আয়া দে পুরো আমি এই দেশ চিনতে পারতাছি না। হ্যাঁ, এই যে বিল্ডিংটার মালিক আমার লগে প্রেম করতেছে, আমি পারি না। এই যে বিল্ডিং এর মালিকটা আমার অফার দিচ্ছে, আমি চিনতে পারি না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।